ব্যাগ সিদ্ধান্ত তুই নিছ, বুড়ি ব্যাগটা আমারই দেন লাগবো। কে দাস কে
কে তোমার ভুড়ি নাগে কলজা নাগে সবই তোমারই নাগে, তুমি খাও, আমি আর কি দেন লাগবো না।
কে ব্যাগটা তোমার পুটকি ভরবা না, কিছু লাগবো না, তোরাই ঢাকা যা, আমি খাম না। সারাম তো তারপরে সারাম তো।
তেমন তুই নিবি আর হেনে কিন্তু আমার কাছে থাকে। আল্লাহ দিলে কুরবানি দিতাম, আনাম গরু কুরবানি দিতাম, মাইসের নাগাল কি ছোট্ট গরু অর্ধেক গরু কুরবানি দিতাম, আনাম গরু কুরবানি দিতাম। এ মাইস যার ছোট ছোট ভাই করে রে।
হ্যাঁ মানুষের কইলাম কুরবানি দিলাম, মানুষের মাছ মেরে থুয়ে এলাম, কোন লাগবো না মানুষের আমার গুরু কুরবানি দিলাম।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিক আছ, আর একটা আছে কি বল দো, তুই তো কিছুই বুঝে না। হ্যাঁ ছোট করে গেলি রে। ওই ভাই কি হয়েছে ডাক্তার কে? ওই দেখাই মোটর সাথে কাম ব্যাগ নরে আবার নরে না।
হ্যাঁ ঠিকই কইছ, এই ডোঙ্গা সুদা, এই ডোঙ্গা আরে বল দো।
আমরা হলো সাত ভাই আর চার ভাই বিদেশে থাকি, আমরা তিন ভাই যে আমরা কি আরাম করে কুরবানি দিতাম, ইয়া কি হারা পাড়া খবর দেন যায়।
এই তো কোরবানি দিতাম, এটা হারা লাগে জানে লাভ আছে।
হ্যাঁ চার ভাই এটা হাজার দিছে, ওই যে এক ভাই চার ভাই বিদেশ থাকে, এক ভাই অস্ট্রেলিয়ান গাবি বলে, আর এক ভাই ওই যে নাছা বাড়ি না ভিডিও বানায় ভাইরাল হইছে, আর এক ভাই ওই যে ময়মনসিং বিয়ে যেতে যা কাগজ টুকায়, আর এক ভাই হলো যে লিঙ্ক লিঙ্ক ভাইরাল করছে। আমরা সাত ভাই মিলে একটা আমান গরু কুরবানি দিবাম।
হ্যাঁ আরো কিছু ভাই থাকলে সবাই একসাথেই দিতাম, কেন কেন বাদ দিতাম না, তাহলে টাকা কম হইতো।
হ্যাঁ হ্যাঁ ইতিহাস তো কম হইতো, ওই যে ব্যাগ কিরে এগারো হাজার একচল্লিশ টাকা করে পড়ছে। ওই যে রহমত আর কোন মধ্যে কইছে গেল হ্যাঁ গাছে শেয়ারে দিবে, আর আমরা কইছি শেয়ারে মিয়ারে দিম না, আমরা সাত ভাই মিলে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমান গরু কুরবানি দিবাম।
একটা আনাম গরু কুরবানি দিতাম।
ব্যাগ হুনা না তো।
হ্যাঁ ঠিক আছে। হুম
আপনারা কোরবানি ঘুরে গেলেন না, আপনার যে বাপ ট্যুর করছেন এই কথা শুনলে তো আমাকে সেপ দিব।
হ্যাঁ কেন বসে এটা খালি এক রং বেশি বোঝে মানুষের হুনা না গরু কুরবানি দিবাম।
হ্যাঁ ও তুই ঠিক আছে, নাস্তা খাইতে বা খাইতে দশ গ্রাম জানান দেয়া লাইছে, তুই ঠিক আছস।
হ্যাঁ এই শয়তান ছাড়া, এই শয়তান কান পোতা দা, কান পোতা।
যাই কুরবানি গরু দেখে গা, কার দেখো তোমার
হ্যাঁ কোন যাস?
কুরবানি গরু দেখবার যাই।
আমারও গরু গলে দেখা মিস করিস না, আনাম গরু কুরবানি দিম ওইবার।
আপনারা সাত ভাই কি সাতটা করে কুরবানি দিবেন?
না এবার নিয়ত করছি সাত ভাই মিলে একটা পঞ্চাশ হাজার টাকা দেয়া আনাম গরু কুরবানি দিতাম।
বাজারে আপনাকে আদান গরু পান না, আদান গরু পাইলে আপনাকে পড়তে হইতো।
আমরা এত ছোট লোক না, আমরা সাত ভাই মিলে একটা আনাম গরু কুরবান দিতাম। তুই দশ গ্রামে ঘুরা ফিরা কইস।
আপনারা সাত ভাই মিলে পঞ্চাশ হাজার টাকা আনাম গরু কুরবানি দিবি না তো করি ব্যাপার, সবার এটা কইতেছি।
হ্যাঁ কইস, কোন রঙের গরু কিনমু, বিকাল বেলা একটা মিটিং বাহামু, আহিস সবাই নিয়ে।
ওই চাচি, ওই চাচা, আমান করে কুরবান দিতেছি, সবাই দোয়া করবেন। আমরা সাত ভাই মিলে আমান করে কুরবান দিচ্ছি, সবাই ওই যে দোকানে মিটিং বাহের সবাই।
যে কারণে বাইসতে তোমাকে ডাক দিছি, আমরা সাত ভাই মিলে একটা আরাম গরু কুরবান দিমু পঞ্চাশ হাজার টাকা দিয়ে দি। তার নিকে ভাবতাছি কোন কালারের গরু কিনুন যায়, তাই ভাবতাছি কিরে ছোট কোন কালারের গরু কিনুন যায়?
আমি তো চাই ওই যে কক্সবাজারের পিঙ্ক কালার কিনবেন।
না আমি কই যে এই যে সবুজ পাতা সবুজ কালার কিনি।
কি তোমার কি মত?
সাত দামি হলে কোরবানি দিবা, হারাল কে মানুষ ডাকতে না কি দরকার ছিল?
এই কান বোঝো তারা বেশি বুঝে। এই তোমার কি মত? কি দিন
কি কালার কিনুমু?
কি কালার কিনুম?
হলুদ কেন?
এ একজনে এটা কয়, তোমার কি?
সাত ভাই মিলে পঞ্চাশ হাজার টাকা গরু কুরবান দিবে, আবার আমার মত কি রে?
<laughs> No, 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 no. <laughs>